সাঁইত্রিশ ঘন্টা উড়ে ইরানের হামলা চালায় যুক্তরাষ্ট্রের বিটু বোমারু বিমান যুক্তরাষ্ট্রের বিটু বোমারু বিমানগুলো দেশটির মিজৌরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করে টানা প্রায় সাঁইত্রিশ ঘন্টা উড়ে গিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় নাম প্রকাশ না করার সত্ত্বে এই তথ্য জানান যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বিষয়টি স্পর্শকাতর হওয়ায় তিনি তার নাম প্রকাশ করতে চাননি যুক্তরাষ্ট্রের এই কর্মকর্তা বলেন হামলায় অংশ নেওয়া যুক্তরাষ্ট্রের বি বোমারু বিমানগুলো মাঝ আকাশে একাধিকবার জ্বালানি নিয়েছে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় গতকাল শনিবার বোমা হামলা চালায় মার্কিন যুদ্ধ বিমান এগুলো হলো ফোরদো নাতাঞ্জ ও ইস্পাহান এই হামলার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী সরাসরি ইরান যুদ্ধে জড়ালো হামলার পর হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি হুশিয়ারি দিয়ে বলেন ইরান কূটনৈতিক প্রচেষ্টায় না ফিরলে আরও ব্যবস্থা নেওয়া হবে মার্কিন বিমান বাহিনী এই প্রথম কোনো যুদ্ধক্ষেত্রে তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বিধ্বস্তী বোমা জিবিউ সাতান্ন ব্যবহার করল কজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন ছয়টি বি টু বোমারু বিমান ইরানের ভূগর্ভস্থ ফোর্দো পারমাণবিক স্থাপনায় তিরিশ হাজার পাউন্ড ওজনের এক ডজন বাংকার বিধ্বস্তী বোমা ফেলেছে অন্যদিকে মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে ইরানের নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় ছোড়া হয়েছে তিরিশটি টিএলএম ক্রুজ ক্ষেপণাস্ত্র একই মার্কিন কর্মকর্তা আরও বলেন একটি বি টু বোমারু বিমান নাতাঞ্জ পারমাণবিক স্থাপনায় দুটি বাংকার বিধ্বসী বোমা ফেলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন হামলার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস করা ইরান যে পারমাণবিক হুমকি তৈরি করেছে তা বন্ধ করা হোয়াইট হাউস থেকে টেলিভিশনে দেওয়া ভাষণে ট্রাম্প বলেন ইরানের পারমাণবিক স্থাপনগুলো সম্পূর্ণভাবে চূড়ান্তভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে ইরানের তিন পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় বিষয়টি নিশ্চিত করেছেন তেহরান তবে তেহরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তিনটি পারমাণবিক স্থাপনার হামলার কথা যুক্তরাষ্ট্র বলেছে সেগুলো আগে থেকেই খালি করে ফেলা হয়েছিল তাই সেখানে এমন কিছু ছিল না যা বিকিরণ সৃষ্টি করে নাগরিকদের ক্ষতির কারণ হতে পারত ওয়ার্ল্ড ভিউজ मितु अख्तर